আসসালামু আলাইকুম, welcome to Mannan sports. উস্তাদেরা কার কি অবস্থা, কেমন আছেন? আমার দোকানের অবস্থা তো আলহামদুলিল্লাহ খুবই, দেখতেই পাইতেছেন অবস্থা খারাপ। তো দোকানটা জাদুঘর জাদুঘর বলতেন, আজকে আপনাদের একটা রিয়েল লাইফ জাদু দেখাই। মানুষ আপনারা তো ট্রেন্ডিং চলতেছে, পানিতে হলুদ মিশান, আমি জুতা মিশাই। কালারটা দেখতেছেন না, হোয়াইট কালার, ঠিক আছে? কালার চেঞ্জ, Hypervanoom বলে বুটটারে, ঠিক আছে? এটা বলে Hypervanoom। এটার কালার আছে তিনটা, এই যে হোয়াইট দেখতেছেন না, নেইমারের নাইকের Hypervanoom বলে। এই আপনারা হলুদ মিশান, আমি জুতা মিশাই। আপনার হলুদের কালার চেঞ্জ হয় না, কিন্তু আমার জুতার কালার ঠিকই চেঞ্জ হয়ে যেতেছে। সো দুইটা কালার তো দেখালাম, এতক্ষণ পানির খেলা দেখাইলাম, এবার আপনাদের আগুনের খেলা দেখাই। এই যে কালারটা দেখতেছেন না, জুম করিস, এই যে দেখেন, একটু ভিডিওতে দেখা যায় দেখছি না যায় না, যে কালার কিন্তু চেঞ্জ হইতেছে, ঠিক আছে? ভিডিওতে দেখা যাইতেছে কিনা জানি না, এই যে দেখ কালার কিন্তু চেঞ্জ হইতেছে। সো দুইটা পানিতে মিশালে চেঞ্জ হবে, আর একটা আগুনে লাগাইলে চেঞ্জ হবে। এখন অনেকে বলবো যে ভাই কাদামাটিতে তো খেলি, কিন্তু আগুনে তো কেমনে চেঞ্জ করবে? এটা জাস্ট শখের জিনিস, যে কালারটা আগুনে লাগালে বুটের কালারটা চেঞ্জ হয়। এখানে দুইটা জিনিস প্রুভ হয়, আমার বুটগুলা খুবই কোয়ালিটিফুল। এই যে পানিতে ভিজাইছি, ওয়াটারপ্রুফ, বুঝাই যাইতেছে এগুলো ওয়াটারপ্রুফ। এই কালারটা আবার অটোমেটিক চলে যাবে, ঠিক আছে? আমি আপনাকে দেখাই এই কালারগুলো, এই যে পানিতে মারছি না, এই যে কালার চেঞ্জ হয়ে যেতেছে, শুকায় গেলে আবার এটা সাদা হয়ে যাবে। যখনই ভিজাবেন তখন এটা অরিজিনাল কালারটা চলে আসবে। তো বুটের পানিতে ভিজানো নিয়ে কোনো টেনশন করতে হবে না। তিনটা কালার চলে আসছে, একটা কালার, আবার আরেকটা কালার কই, এই যে পানি।